বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে এই ধরনের মূর্তি কখনো পূজা ঘরে রাখা উচিত নয় এবং এই মূর্তিগুলি কখনো ঘরের ভেতরে পূজা করা উচিত নয়। এর ফলে জীবনে দুর্ভাগ্য আসে, দেবী লক্ষ্মী ঘর ছেড়ে চলে যান এবং দারিদ্র্য আসে। আসুন এই প্রাচীন গল্পের মাধ্যমে জেনে নিই কোন মূর্তি পূজা ঘরে রাখা উচিত নয়। বন্ধুরা, এটি প্রাচীন কালের ঘটনা। একটি ছোট গ্রামে এক বৃদ্ধ দম্পতি বাস করতেন। বৃদ্ধার নাম সৌম্য এবং তার স্বামীর নাম মহেন্দ্র। তাদের তিন ছেলে ছিল। বড় ছেলের নাম বৎসরাজ, লোকটির নাম ঋষভ এবং ছোট ছেলের নাম যজ্ঞদত্ত। তিন ছেলেরই বিবাহ হয়েছিল এবং ঘরে তিন পুত্রবধূ এসেছিলেন। বড় ছেলের বউয়ের নাম সুরূপা, মাঝি ছেলের বউয়ের নাম বিলাসিনী এবং ছোট ছেলের বউয়ের নাম মৃদুলা। সৌম্য তার পরিবারের সবাইকে ভালোবাসতেন, কিন্তু বড় ছেলের বউ সুরূপা এবং সিনি স্বভাবতই খুব স্বার্থপর ছিলেন। তাদের গৃহস্থালির কাজ এবং পূজা অর্চনায় কোন আগ্রহ ছিল না। অন্যদিকে ছোট পুত্রবধূ মৃদুলা ছিলেন অত্যন্ত সভ্য এবং ভদ্র এবং তার শাশুড়ি এবং শ্বশুরের সেবা করাকে তার পরম কর্তব্য বলে মনে করতেন। একদিনের ঘটনা, যখন সৌম্য খুব ভোরে বাইরে যাচ্ছিলেন, বড এবং মাঝি পুত্রবধূ তাদের নিয়মিত পূজা অর্চনায় ব্যস্ত ছিলেন। সুরূপা এবং বিলাসিনী রান্নাঘরে এসে একে অপরের সাথে কথা বলতে শুরু করলেন। বড পুত্রবধূ সুরূপা মাঝি পুত্রবধূ বিলাসিনীকে ব্যঙ্গাত্মক সুরে বললেন, দেখো, মাঝি আবার তার পূজায় ডুবে আছে। মনে হচ্ছে তার আর কোনো কাজ নেই। তাকে সারাদিন পূজা অর্চনায় কাটাতে হবে। বিলাসিনী হেসে সুরূপাকে সমর্থন করলেন, হ্যাঁ দিদি, আর আমাদেরও তার মতো আমাদের সমস্ত কাজ ছেড়ে কেবল পূজা অর্চনায় মগ্ন থাকার আশা করা হয়। আমি বুঝতে পারছি না এত পূজা অর্চনা করে লাভ কি। আমরাই ঘরের কাজ করি এবং সে কেবল ঈশ্বরের সামনে বসে থাকে। বড পুত্রবধূ সুরূপা এই কথা শুনে আরও বললেন, বিলাসিনীর কথা সত্যি। আমার মনে হয় মাজিকে এই বাড়িতে কেবল পূজার জন্য রাখা হয়েছে। তিনি অন্য কোনো কাজের পরোয়া করেন না। সৌম্য যখন তার দুই পুত্রবধূর কথা শুনেছিলেন, তখন তার মন খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু তিনি কিছুই বলেননি। তিনি পূজা শেষ করে উভয় পুত্রবধূর কাছে এসেছিলেন। সৌম্য হালকা হেসে বললেন, পুত্রবধূ, পূজা জীবনের একটি অংশ। এটি আমাদের শান্তি এবং সমৃদ্ধি দেয়। আরে, তোমারও কিছু সময় বের করে কিছু পূজা করা উচিত। এতে ঘর সুখী ও শান্তিপূর্ণ থাকে। সুরূপা বিরক্ত হয়ে উত্তর দিলেন, মা জি, পূজা পাঠ করা কেবল আপনার পক্ষেই সম্ভব। আমার এত কাজ আছে যে আমি সময় পাই না। আর যাই হোক, এত পূজা করে আমি কি পাব? দেখুন, আমি এখনও উন্নতি করতে পারিনি। বিলাসিনীও ব্যঙ্গাত্মক সুরে বললেন, হ্যাঁ মাজি, আপনি মনে করেন পূজা করলে সবকিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু সত্য হল, কঠোর পরিশ্রম এবং অর্থই আসল জিনিস। পূজা পাঠে সময় নষ্ট করে কিছুই অর্জন করা যায় না। সৌম্য শান্তভাবে উত্তর দিলেন, পুত্রবধূ, কঠোর পরিশ্রম গুরুত্বপূর্ণ, কিন্তু ঈশ্বরের কৃপাও সমান গুরুত্বপূর্ণ। আমরা যখন বিশ্বাস এবং নিষ্ঠার সাথে ঈশ্বরের উপাসনা করি, তখন আমরা প্রকৃত সুখ এবং সমৃদ্ধি পাই। তখন বড়পুত্রবধূ সুরূপা তীব্র স্বরে বললেন, পূজা পাঠ যদি এত গুরুত্বপূর্ণ হয় তবে আমরা এখনও ধনী হইনি কেন? আপনি প্রতিদিন পূজা করেন, তবুও আমাদের কোনো লাভ হয়নি। তার শাশুড়ি সৌম্য একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে দুঃখিত মনে বললেন, হে পুত্রবধূ, আমরা যখন সত্যিকারের হৃদয়ে দেবী লক্ষ্মীর পূজা করি, তখনই তিনি ঘরে থাকেন। কেবল পূজাই যথেষ্ট নয়, তার প্রতিও সত্যিকারের ভক্তি এবং বিশ্বাস থাকা উচিত। সুরূপা এবং বিলাসিনী তার কথা উপেক্ষা করে ঠাট্টা করে চলে গেলেন। সুরূপা এবং বিলাসিনী একটি ঘরে ঢুকে নিজেদের মধ্যে কথা বলতে লাগলেন। বড়পুত্রবধূ সুরূপা বললেন, মাজি কেবল তাঁর পূজার আচার অনুষ্ঠান নিয়েই চিন্তিত। আমাদের ঘরের সমস্ত কাজ করা উচিত এবং তিনি আমাদের পূজা করার উপদেশ দেন। আমার মনে হয় এই সব বাজে কথা। বিলাসিনী তাকে সমর্থন করে বললেন, সত্যি দিদি, আমরাও যদি তাঁর মতো সারাদিন পূজায় ব্যস্ত থাকি, তাহলে ঘরের কাজ কে করবে? আমার মনে হয় মাজি কেবল তাঁর ইচ্ছামতো করতে চান। সুরূপা হেসে বললেন, হ্যাঁ বিলাসিনী, আর দেখো, ছোট পুত্রবধূ মৃদুলাও ঠিক মা জিয়ের মতো হয়ে উঠছে। সে তার শাশুড়ির সাথে বসে প্রতিদিন পূজা করে। আমার মনে হয় আমাদের দুজনেরই একদিন আমাদের ভাগ চাওয়া উচিত এবং এই বাড়ি থেকে আলাদা হয়ে যাওয়া উচিত। অন্তত আমরা আমাদের ইচ্ছামতো বাঁচব। বিলাসিনী মাথা নেড়ে বলল, তুমি একেবারে ঠিক বলেছ, এই বাড়িটাও আমাদের, আর আমাদের ইচ্ছানুযায়ী জীবনযাপন করার অধিকার আমাদের আছে। অন্যদিকে ছোট পুত্রবধূ মৃদুলা সর্বদা সৌম্যকে সম্মান করত। যখন সে সুরূপা এবং বিলাসিনীকে তার শাশুড়ির সাথে অসম্মানজনক আচরণ করতে দেখত, তখন সে চুপচাপ তাদের কাজ সহ্য করত, কিন্তু কখনও তার মূল্যবোধ ত্যাগ করত না। মৃদুলা তার শাশুড়ি সৌম্যকে বলল, মা, চিন্তা করো না, তোমার প্রার্থনা করতে থাকো, ঈশ্বর অবশ্যই তোমার ভক্তিতে সন্তুষ্ট হবেন। সৌম্য মৃদুলার কথা শুনে স্নেহের সাথে তার দিকে তাকিয়ে বলল, কন্যা, তোমার হৃদয় খুব পরিষ্কার, তোমার ভক্তি সত্য এবং আমি নিশ্চিত যে দেবী লক্ষ্মী সর্বদা তোমার ঘরে বাস করবেন। সময় গড়িয়ে গেল এবং সুরূপা এবং বিলাসিনী ধীরে ধীরে তাদের স্বামীদের তাদের মায়ের থেকে আলাদা হওয়ার জন্য চাপ দিতে লাগল। ধীরে ধীরে ঘরে বিভেদের পরিস্থিতি তৈরি হতে লাগল। সুরূপা এবং বিলাসিনী তাদের শাশুড়ি সৌম্যর উপর অসন্তুষ্ট ছিল এবং তার প্রার্থনায় বিরক্ত ছিল।
তারা এখন তাদের স্বামীদের উপর চাপ দিতে শুরু করেছে যাতে তারা তাদের ইচ্ছানুযায়ী স্বাধীনভাবে বসবাস করতে পারে এবং গৃহস্থালির কাজ এবং দায়িত্ব এড়াতে পারে। একদিন সন্ধ্যায় বৎসরাজ তার কাজ থেকে বাড়ি ফিরে আসে। যখন সে বাড়ি ফিরে আসে, তখন সুরূপা তাকে দেখে বিরক্ত হয়ে বলে, হে স্বামী, আমরা আর কতদিন এই বাড়িতে মায়ের সাথে থাকব? আমি আর সহ্য করতে পারছি না। প্রতিদিন একই প্রার্থনা, একই নিয়ম, আমার নিঃশ্বাস নেওয়ার জায়গাও নেই। বৎসরাজ অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, হে সুরূপা, মা শুধু তার প্রার্থনা করে, এতে তোমার সমস্যা কি? সে তোমাকে কখনো কিছু বলে না। সুরূপা রেগে বলল, হে স্বামী, তুমি কি কখনো দেখেছ আমি কিভাবে সারাদিন কাজ করি? মায়ের প্রার্থনা এবং তার নিয়মের কারণে আমি সারাদিন বেঁধে থাকি, এতটাই যে আমি নিজের ইচ্ছায় কোনো কাজ করতে পারি না। এইসব এখন আমার জন্য অসহনীয় হয়ে উঠেছে। বৎসরাজ সংযত স্বরে বলল, সুরূপা, মায়ের প্রার্থনার কারণে আমাদের বাড়িতে শান্তি আছে। আমাদের তাকে সম্মান করা উচিত। কিন্তু সুরূপা তার কথা উপেক্ষা করে ব্যঙ্গাত্মক সুরে বলল, তাহলেই শান্তি? যখন বাড়িতে সকলের ইচ্ছা এবং চাহিদা পূরণ করা হয়, তখন মাজি কেবল তার প্রার্থনা এবং আচার অনুষ্ঠান নিয়েই চিন্তিত থাকেন। তিনি কখনও ভাবেন না যে আমাদেরও আমাদের জীবনযাপনের অধিকার আছে। আমি এইসব ছেড়ে আলাদা থাকতে চাই। তুমি তোমার অংশ দাবি করো এবং আমাদের আলাদা হওয়া উচিত। বৎসরাজ বিভ্রান্তিতে বললেন, সুরূপা, আলাদা করো, তুমি কি বলছ? আমরা সবাই একসাথে থাকি, বাড়িতে কোনো সমস্যা নেই। সুরূপা বিরক্তিতে বললেন, হে স্বামী, তুমি সমস্যাটি দেখতে পাচ্ছ না কারণ তুমি সারাদিন বাইরে থাকো। আমাকে মাজির সাথে এখানে থাকতে হবে। আমি আর এই বোঝা সহ্য করতে পারছি না। হয় তুমি মায়ের সাথে কথা বলে সম্পত্তি ভাগ করে নাও, না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। এই কথা শুনে বৎসরাজ গভীর চিন্তায় পড়ে গেল। সে তার মায়ের থেকে আলাদা হতে চাইছিল না, কিন্তু সুরূপার চাপ ক্রমশ বাড়তে থাকে। অবশেষে সে ভাবতে বাধ্য হল যে বিচ্ছেদ আসলেই সঠিক উপায় কিনা। অন্যদিকে একই রাতে মধ্যম পুত্র ঋষভ তার ঘরে বসে কিছু পড়ছিল। তখন মধ্যম পুত্রবধূ বিলাসিনী ঘরে এসে রাগান্বিত স্বরে বলল, ও স্বামী, কি হচ্ছে? আমরা কতদিন মাজির সাথে থাকব? পূজা এবং আচার অনুষ্ঠান তাদের নিয়ম অনুসারে চলবে। আমি আর সহ্য করতে পারছি না। ঋষভ অবাক হয়ে তার দিকে তাকিয়ে বলল, কি হয়েছে বিলাসিনী মা কি তোমাকে কিছু বলেছে? বিলাসিনী রেগে উত্তর দিল, কোথায়? প্রতিদিন আমি দেখি যে মাজি কেবল তার পূজা এবং আচার অনুষ্ঠান নিয়ে চিন্তিত। তার নিয়মের কারণে আমি আমার মতো কিছু করতে পারি না। আমাকে তার মতে সবকিছু করতে হবে। এই বাড়িটি আর আমাদের জন্য নয়। আমাদের এখন আলাদা হয়ে যাওয়া উচিত। ঋষভ গম্ভীরভাবে বলল, বিলাসিনী মা শুধু পূজা করেন এবং বাড়ির যত্ন নেন। তুমি কেন বিরক্ত হচ্ছ? পূজা ঘরে শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। বিলাসিনী রেগে বলল, শান্তি? আমি যে শান্তির কথা বলছি তা তুমি কখনই বুঝতে পারবে না। মাজির এই নিয়মগুলির কারণে আমার মনে হয় আমি বন্দী হয়ে গেছি। প্রতিদিন একই পুরনো রীতিনীতি, একই নিয়ম। এখন আমি আমার জীবন আমার নিজের মতো করে বাঁচতে চাই। ঋষভ তাকে বোঝানোর চেষ্টা করল, বিলাসিনী, আমাদের মাকে সম্মান করা উচিত। ওরা আমাদের বড় করেছে। এটা ওদের ঘর এবং আমাদের ওদের সাথেই থাকা উচিত। বিলাসিনী ঠাট্টা করে বলল, সম্মান তখনই হয় যখন আমাদের ইচ্ছাকেও সম্মান করা হয়। আমি আর এই বাড়িতে থাকতে পারব না। তোমার মায়ের সাথে কথা বলা উচিত এবং দেশভাগের কথা বলা উচিত। আমি এখন স্বাধীনতা চাই। ঋষভ কিছুক্ষণ চুপচাপ ভাবল এবং তারপর মৃদুস্বরে বলল, বিলাসিনী, আমি মায়ের সাথে কথা বলার চেষ্টা করব, কিন্তু আলাদা হওয়া সহজ হবে না। বিলাসিনী রাগের সাথে তার দিকে তাকিয়ে বলল, হে প্রভু, তুমি যদি আমার সাথে থাকো, তাহলে তোমাকে এই পদক্ষেপ নিতে হবে। আমরা এখন আলাদা থাকতে পারি। ঋষভ বিলাসিনীর চাপে পড়ে গেল। সে বুঝতে পারছিল না কিভাবে এই পরিস্থিতি সামলাবে। কিন্তু বিলাসিনীর প্রতিদিনের চাপ তার মনেও বিচ্ছেদের চিন্তাভাবনা আনছিল। এখন বৎসরাজ এবং ঋষভ উভয়েই তাদের স্ত্রীদের চাপে ভাবতে শুরু করল যে তাদের সত্যিই আলাদা হওয়া উচিত কিনা। দুজনেরই হৃদয়ে তাদের মায়ের প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধা ছিল, কিন্তু তাদের স্ত্রীদের চাপ তাদের সিদ্ধান্তের উপর প্রভাব বিস্তার করছিল। তারা জানত যে তাদের মায়ের কাছ থেকে আলাদা হওয়া সহজ হবে না, কিন্তু সুরূপা এবং বিলাসিনীর কটূক্তি এবং অভিযোগ তাদের মানসিকভাবে দুর্বল করে তুলছিল। অবশেষে তারা দুজনেই তাদের ভাইদের সাথে কথা বলার সিদ্ধান্ত নেয় যাতে তারা পরিবারের বিভাজনের বিষয়ে কথা বলতে পারে। একদিন বৎসরাজ এবং ঋষভ তাদের মা সৌম্যর কাছে এসে বলল, মা, আমরা এখন আলাদা হতে চাই। সুরূপা এবং বিলাসিনী চায় আমরা আমাদের অংশ নিয়ে আলাদা থাকি। সৌম্য এই কথা শুনে খুব দুঃখ পেল, কিন্তু তার অনুভূতি লুকিয়ে সে বলল, বৎসরাজ, ঋষভ, এই বাড়ি তোমার। তুমি যা ইচ্ছা তাই করতে পারো। যদি তুমি আলাদা হতে চাও, আমি তোমার সিদ্ধান্তকে সম্মান করি। কিন্তু তারপর ছোট ছেলে যজ্ঞ দত্ত এই কথা শুনে দুঃখিত হয়ে উঠল। সে বলল, মা, আমি তোমার কাছ থেকে আলাদা হতে চাই না। মৃদুলা এবং আমি তোমার সাথেই থাকব। সৌম্য স্নেহের দৃষ্টিতে যজ্ঞ দত্তের দিকে তাকিয়ে বলল, বাবা, আমার জন্য চিন্তা করো না। সবারই নিজস্ব চাহিদা আছে। যদি তোমার বড় ভাই আলাদা হতে চায়, তাহলে সে তোমার সাথেই থাকবে। তাই আমাদের এটা মেনে নেওয়া উচিত। তারপর সমস্ত সম্পত্তি ভাগাভাগি হয়ে গেল এবং সমস্ত ভাইয়েরা তাদের ভাগের জিনিসপত্র, জমি, পশু পাখি এবং জিনিসপত্র পেয়ে গেল, কিন্তু মায়ের পূজা ঘরের ভাগাভাগি এখনও বাকি ছিল। সুরূপা এবং বিলাসিনীর নজর ছিল তাদের শাশুড়ির সুন্দর মূর্তিগুলির উপর এবং তারা সেই মূর্তিগুলিও পেতে চেয়েছিল, কারণ সেই মূর্তিগুলি ছিল অত্যন্ত মূল্যবান এবং রত্নখচিত। সেই কারণেই সুরূপা এবং বিলাসিনী তাদের স্বামীদের বলেছিলেন যে এখন যখন ভাগাভাগি হচ্ছে, তখন আমাদেরও পূজা ঘরে রাখা মূল্যবান মূর্তিগুলির প্রয়োজন, আমরাও সেগুলি আমাদের ভাগে রাখব। সৌম্য এই কথা শুনে তার পুত্রবধূদের ডেকে বললেন, পুত্রবধূরা, এই মূর্তিগুলি দেবদেবীর, এগুলি বিশ্বাস এবং ভক্তির সাথে পূজা করা হয়। যদি আপনি চান, আপনিও নিতে পারেন, তবে মনে রাখবেন যে এগুলি শ্রদ্ধার সাথে রাখা উচিত। সুরূপা উত্তর দিলেন, মা, এই মূর্তিগুলির পূজার প্রতি আমাদের কোনো বিশেষ অনুরাগ নেই, তবে এগুলি মূল্যবান, তাই আমরা এগুলি আমাদের ভাগে রাখব। সৌম্য আস্তে করে বলল, ঠিক আছে, যদি এটাই তোমার ইচ্ছা হয়, তাহলে তুমি মূর্তিগুলো নিতে পারো। স্বরূপা আর বিলাসিনী রত্নখচিত মূল্যবান মূর্তিগুলো বেছে নিল, কিন্তু যখন দেবী লক্ষ্মীর কথা এল, তখন তারা এটা নিয়ে ভাবতে শুরু করল। যখন সৌম্য প্রতিদিন যে মূর্তির পূজা করত, সেই মূর্তিটি এল, তখন সৌম্য বলল যে এই মূর্তিটি আমার ছোট পুত্রবধূ মৃদুলার জন্য। আমি বহু বছর ধরে এই মূর্তির পূজা করে আসছি এবং যে সত্যিকারের ভক্তির সাথে এটি পূজা করবে তাকেই দেব। ছোট পুত্রবধূ মৃদুলা তার শাশুড়ির এই সিদ্ধান্তে খুব খুশি হয়ে বলল, মা, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি পূর্ণ ভক্তি ও বিশ্বাসের সাথে এই লক্ষ্মী মূর্তির পূজা করব। সুরূপা আর বিলাসিনী এটা অপছন্দ করলেন, কিন্তু তারা কিছু বললেন না। তারা ভাবলেন যে এটা একটা সাধারণ মূর্তি, এটা দিয়ে আমরা কি করব। তারপর তারা বাকি মূল্যবান মূর্তিগুলো নিয়ে নিজ নিজ বাড়িতে চলে গেলেন, কিন্তু কখনও পূজা করলেন না। দেশভাগের পর সবাই যার যার বাড়িতে থাকতে চলে গেলেন। দেশভাগের পর বড় পুত্রবধূ সুরূপা তার স্বামী বৎসরাজের সাথে একটি সুন্দর বাড়ি তৈরি করেছিলেন। কিন্তু সুরূপা ঘর চালানো এবং তার পরিবারের দেখাশোনা করার ব্যাপারে মোটেও আগ্রহী ছিলেন না। তিনি কেবল অর্থ এবং লোক দেখানোর প্রতি আগ্রহী ছিলেন। তিনি তার বাড়ির পূজা কক্ষে দেবী লক্ষ্মীর দণ্ডায়মান মূর্তিটি রেখেছিলেন, কিন্তু কখনও পূজা করেননি। তিনি ভেবেছিলেন যে এই মূর্তিটি এত মূল্যবান যে এটি রাখলেই আমাদের ঘর সম্পদ ও সমৃদ্ধিতে ভরে যাবে, পূজার কোনো প্রয়োজন নেই।
এর ফলে সুরূপার জীবনে এক অশুভ পরিণতি ঘটে। দেবী লক্ষ্মীর মূর্তির অপমান করার ফলে সুরূপার জীবন অন্ধকারে ডুবে যেতে থাকে। সুরূপা এবং বৎসরাজের জীবন ধীরে ধীরে বিশৃঙ্খল হয়ে ওঠে। ব্যবসায় একের পর এক লোকসানের সম্মুখীন হতে থাকে। বৎসরাজ অনেকবার ভেবেছিলেন যে হয়তো তিনি ভুল করছেন, কিন্তু সুরূপা তাকে বুঝিয়ে বলেন, হে স্বামী, আপনি কেবল ব্যবসায় মনোযোগ দিন, পূজা এবং আচার অনুষ্ঠানে জড়িয়ে পড়বেন না। আমাদের জন্য মূর্তিই যথেষ্ট। তারপর ধীরে ধীরে তাদের বাড়ির সমস্ত সম্পদ শেষ হয়ে যেতে থাকে। বৎসরাজ একটি নতুন ব্যবসা শুরু করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই ব্যর্থতার মুখোমুখি হন। সন্তানদের সুখও তাদের কাছ থেকে দূরে সরে যায়। তাদের বাড়ি ধীরে ধীরে দারিদ্র্যের কবলে পড়ে। এমন সময় এসেছিল যখন তাদের গয়না এবং জমি বিক্রি করতে হয়েছিল এবং তারা সাধারণ পোশাক পরে থাকতে বাধ্য হয়েছিল। তারপর এখানে মধ্যবয়সী পুত্রবধূ বিলাসীও সুরূপার মতো দেবী লক্ষ্মীর মূল্যবান মূর্তি বিক্রি শুরু করে। সে পূজা কক্ষে দাঁড়িয়ে থাকা মূর্তিটি সাজিয়েছিল এবং ভেবেছিল যে এই মূর্তিটি এত আশ্চর্যজনক যে এটি অবশ্যই আমাদের জন্য সমৃদ্ধি আনবে। এটি পূজা করার কোনো প্রয়োজন নেই। বিলাসিনীর স্বামী ঋষভ ব্যবসায় কঠোর পরিশ্রম করছিলেন, কিন্তু ব্যবসায় কোনো সাফল্য পাচ্ছিলেন না। ধীরে ধীরে বিলাসিনীর বাড়িতেও দারিদ্র্য ছড়িয়ে পড়তে শুরু করে। ঋষভ বিলাসিনীকে অনেকবার বলেছিলেন যে আমাদের দেবী লক্ষ্মীর পূজা করা উচিত, হয়তো আমরা কিছু ভুল করছি, কিন্তু বিলাসিনী মজা করে তা উড়িয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন যে আপনার অকেজো কাজে পড়া উচিত নয়, আমরা খুব পরিশ্রম করছি, আমাদের ভাগ্য খারাপ। এখন বিলাসিনী এবং ঋষভের বাড়িকেও দারিদ্র্য ঘিরে ধরতে শুরু করে। ঋষভ ব্যবসায় অনেক কষ্ট পেয়েছিলেন এবং অবশেষে তার সহজ জীবন সঠিকভাবে চালানোর জন্য পর্যাপ্ত টাকা অবশিষ্ট ছিল না। বিলাসিনীর এখন গয়না বা টাকা ছিল না, তার জীবনে কোনো সন্তানও ছিল না, যার কারণে তার দুঃখ আরও বেড়ে যায়। বিলাসিনীর পরিবারও একটি কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হয়েছিল। অন্যদিকে ছোট পুত্রবধূ মৃদুলা তার শাশুড়ির কাছ থেকে প্রাপ্ত লক্ষ্মীর একটি বসন্ত মূর্তি তার বাড়ির পূজাকক্ষে স্থান দিয়েছিলেন। তিনি পূর্ণ নিষ্ঠা ও নিষ্ঠার সাথে দেবী লক্ষ্মীর পূজা করতেন। মৃদুলা প্রতিদিন নিজের হাতে পূজার থালি সাজাতেন, প্রদীপ জ্বালাতেন এবং দেবী লক্ষ্মীর আরাধনা করতেন। তার শাশুড়ি সৌম্য তাকে আশীর্বাদ করতেন, কন্যা, তোমার ভক্তি ও সেবার কারণে দেবী লক্ষ্মী সর্বদা তোমার ঘরে থাকবেন। ছোট পুত্রবধূর পূজা ও নিষ্ঠার কারণে যজ্ঞদত্তের ব্যবসা ধীরে ধীরে সফল হতে থাকে। ব্যবসায় তিনি ক্রমাগত লাভ পেতে শুরু করেন এবং তার পরিবারের আর্থিক অবস্থার উন্নতি হতে থাকে।
মৃদুলা এবং যজ্ঞ দত্তের ঘর সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠতে থাকে। দেবী লক্ষ্মীর কৃপায় তাদের বাড়িতে সম্পদ, সন্তান এবং শান্তি বাস করত। মৃদুলা তার শাশুড়ি এবং শ্বশুর শাশুড়ির যত্ন নেওয়া কখনও থামেনি। তিনি নিয়মিত তাদের বাড়িতে যেতেন, তাদের যত্ন নিতেন এবং তাদের সেবা করতেন। প্রতি উৎসবে সে তার শ্বশুর বাড়িতে পূজার আয়োজন করত। গ্রামে তার সততা এবং সেবার মনোভাব নিয়ে আলোচনা শুরু হয়। যখন সুরূপা এবং বিলাসিনী দেখল যে মৃদুলার বাড়ি সমৃদ্ধ হচ্ছে এবং তাদের নিজস্ব ঘর সম্পদ, সন্তান এবং শান্তিতে ভরে উঠেছে, যখন সে দেখল যে তার বাড়িতে দারিদ্র্য বাড়ছে, তখন তার ঈর্ষা বেড়ে গেল। একদিন সে মৃদুলার বাড়িতে পৌঁছে তাকে জিজ্ঞাসা করল, আরে ছোটি বহু, তোমার বাড়ি এত সুখী কিভাবে হল? আমাদেরও বলো যাতে আমরাও একই কাজ করতে পারি। মৃদুল বিনয়ের সাথে উত্তর দিল, আরে দিদি, আমি পূর্ণ বিশ্বাস এবং বিশ্বাসের সাথে দেবী লক্ষ্মীর মূর্তি পূজা করেছি। তোমারও তোমার মূর্তি পূজা করা উচিত, তবেই দেবী লক্ষ্মী তোমার বাড়িতে প্রবেশ করবেন। সুরূপা এবং বিলাসিনী মৃদুলার কথা শুনে তাদের বাড়িতে লক্ষ্মীজির মূর্তি পূজা করতে শুরু করে। কিন্তু তবুও তাদের বাড়িতে দারিদ্র্য রয়ে গেল। ধীরে ধীরে তাদের সমস্ত গয়না এবং টাকা শেষ হয়ে গেল এবং তারা একটি কুঁড়ে ঘরে থাকতে বাধ্য হল। সময়ের সাথে সাথে সুরূপা এবং বিলাসিনীর জীবনে দারিদ্র্য বৃদ্ধি পাচ্ছিল। তাদের ঘরে টাকার অভাব ছিল। তাদের স্বামীরা তাদের কাজে ব্যর্থ হচ্ছিল এবং তাদের সমস্ত পরিকল্পনা ব্যর্থ হচ্ছিল। তারা বুঝতে পারছিল না কেন তাদের সাথে এমনটা ঘটছে। দুই পুত্রবধূই ঘরে লক্ষ্মী দেবীর মূল্যবান মূর্তি রেখেছিলেন, তবুও তাদের ঘরে সুখ সমৃদ্ধি ছিল না। তাদের মনে একই প্রশ্ন জাগতে থাকে যে তাদের জীবনে দারিদ্র্যের কারণ কি। একদিন সুরূপা এবং বিলাসিনী একে অপরের সাথে কথা বলছিলেন। সুরূপা উদ্বিগ্ন সুরে বললেন, হে বিলাসিনী, আমি বুঝতে পারছি না কেন আমাদের সাথে এমন হচ্ছে। আমরা ঘরে লক্ষ্মীজির মূর্তি রেখেছি, তবুও আমাদের ব্যবসা ডুবে যাচ্ছে। ঘরে সুখশান্তি নেই, আমরা কি ভুল করছি? বিলাসিনী হতাশ সুরে উত্তর দিলেন, সুরূপা দিদি, আমিও একই কথা ভাবছি। আমরা ভেবেছিলাম ঘরে লক্ষ্মীজির মূল্যবান মূর্তি রেখে আমাদের জীবন সুখী হয়ে উঠবে, কিন্তু এখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেছে। টাকাও নেই, তৃপ্তিও নেই। মনে হচ্ছে কোথাও আমরা একটা বড় ভুল করে ফেলেছি যা আমরা বুঝতে পারছি না। সুরূপা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হয়তো আমাদের মায়ের সাথে এই বিষয়ে কথা বলা উচিত। তিনি আমাদের আগেও কিছু বলেছিলেন, কিন্তু আমরা তাঁর কথা উপেক্ষা করেছি। এখন হয়তো কেবল তিনিই আমাদের সাহায্য করতে পারবেন। তারপর বিলাসিনীও রাজি হলেন, তুমি ঠিক বলেছ, হ্যাঁ, আমাদের মায়ের কাছে ক্ষমা চাওয়া উচিত এবং আমাদের জীবনে দারিদ্র্যের কারণ কি তা বোঝা উচিত। পরের দিন সুরূপা এবং বিলাসিনী তাদের মা সৌম্যর কাছে গেলেন। দুজনেই চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন।
সৌম্য যখন তাদের দেখল, তখন সে তাদের কষ্ট বুঝতে পারল। তারপর সুরূপা কাঁদতে কাঁদতে বলল, মা, আমরা একটা বড় ভুল করেছি। তুমি যা বলেছিলে তা আমরা উপেক্ষা করেছি এবং এখন আমাদের জীবনে কেবল দুঃখ এবং দারিদ্র্য রয়ে গেছে। আমরা ভেবেছিলাম যে ঘরে লক্ষ্মীজির মূর্তি রাখলে আমাদের জীবন সুখী হবে, কিন্তু তা হয়নি। দয়া করে বলো আমরা কি ভুল করেছি। সৌম্য একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে তাদের ব্যাখ্যা করতে বসিয়ে বলল, হে পুত্রবধূ, তোমরা দুজনেই লক্ষ্মীজির মূর্তি তুলেছ, কিন্তু কোন মূর্তিটি সঠিক তা বুঝতে পারছ না। তুমি যে মূর্তিগুলো তুলেছিলে সেগুলো লক্ষ্মীজির দাঁড়িয়ে থাকা মূর্তি ছিল। সুরূপা আর বিলাসিনী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, দাঁড়িয়ে থাকা মূর্তি বলতে কি বোঝায়? মা সৌম্য ধৈর্যের সাথে ব্যাখ্যা করলেন যে দণ্ডায়মান লক্ষ্মীর মূর্তি মানে দেবী লক্ষ্মী প্রস্থানের প্রতীক। ঘরে এমন মূর্তি রাখলে লক্ষ্মীর স্থায়ী অবস্থান হয় না, বরং তিনি ঘর ছেড়ে চলে যান। তাই দণ্ডায়মান মূর্তি দারিদ্র্য ও দুঃখের কারণ হয়। আমি আগেই বলেছিলাম যে কেবল বসে থাকা লক্ষ্মীর মূর্তি ঘরে সুখ ও সমৃদ্ধি আনে, কারণ এটি সমৃদ্ধি ও স্থিতিশীলতার প্রতীক। এই কথা শুনে সুরূপা ও বিলাসিনী তাদের ভুল বুঝতে পারলেন। সুরূপা দুঃখের স্বরে বললেন, মাজি, আমরা একটা বড় ভুল করেছি। আমরা লোভে পড়ে মূল্যবান ও রত্নখচিত মূর্তি কিনেছিলাম এবং এর ফলে লক্ষ্মী আমাদের ঘর ছেড়ে চলে গিয়েছিলেন। আমরা আপনার কথা বুঝতে পারিনি। বিলাসিনীও মাথা নিচু করে বললেন, মাজি, আমরা আপনার পরামর্শ উপেক্ষা করেছি এবং এখন আমাদের বাড়িতে দারিদ্র্য এসেছে। দয়া করে বলুন কিভাবে আমরা এই ভুল সংশোধন করতে পারি। সৌম্য হেসে বললেন, কন্যারা, এখন তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছ, এর সমাধানও সহজ। তোমাদের বাজার থেকে লক্ষ্মীর একটি বসে থাকা মূর্তি আনতে হবে এবং তারপর পূর্ণ বিশ্বাস ও ভক্তি সহকারে তাঁর পূজা করতে হবে। সত্যিকারের হৃদয়ে পূজা করতে হবে। কেবল এতেই দেবী লক্ষ্মী সন্তুষ্ট হন। সুরূপা এবং বিলাসিনী তাদের শাশুড়ির কথা গুরুত্ব সহকারে শুনলেন এবং ক্ষমা প্রার্থনা করার সময় বললেন, মানজি, আমরা আপনার কথা শুনব, দয়া করে আমাদের আশীর্বাদ করুন যাতে আমরা আবার আমাদের বাড়িতে সুখ এবং সমৃদ্ধি আনতে পারি। সুরূপা এবং বিলাসিনী একই দিনে বাজারে গিয়ে লক্ষ্মীজির বসার মূর্তি কিনেছিলেন। এবার এগুলি ব্যয়বহুল বা রত্নখচিত মূর্তি ছিল না, বরং শুদ্ধ অনুভূতি দিয়ে তৈরি বসার লক্ষ্মীজির সরল এবং খাঁটি মূর্তি ছিল। তারা তাদের বাড়ির পূজা ঘরে মূর্তিগুলি স্থাপন করেছিলেন এবং রীতি অনুসারে পূজা শুরু করেছিলেন। এখন সুরূপা এবং বিলাসিনী বুঝতে পেরেছিলেন যে কেবল সম্পদ এবং মূল্যবান জিনিসই জীবনে সুখ আনে না, বরং দেবী লক্ষ্মী কেবল সত্যিকারের ভক্তি এবং বিশ্বাসের দ্বারাই সন্তুষ্ট হন।
দণ্ডায়মান মূর্তি রাখা উচিত নয়। পদ্মের উপর বসে থাকা মা লক্ষ্মীর মূর্তি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি আপনি তার মূর্তির উভয় পাশে হাতির মূর্তি রাখেন, তাহলে এটি আরও বেশি শুভ। শাস্ত্র অনুসারে ভগবান বিষ্ণু যেখানে থাকেন সেখানে মা লক্ষ্মী বাস করেন। তাই মা লক্ষ্মীর সাথে ভগবান বিষ্ণুর মূর্তি রাখা উপকারী। লক্ষ্মী নারায়ণের পূজায় তুলসী এবং ভাতের অত্যন্ত গুরুত্ব রয়েছে। পূজায় ভাঙা চাল ব্যবহার করা উচিত নয়, কেবল আস্ত চাল ব্যবহার করা উচিত। হনুমানজির মূর্তি নিয়ে মানুষ বিভ্রান্ত, তবে হনুমানজির মূর্তি পূজা ঘরে রাখতে হবে। হনুমানজির সমস্যা নাশক এবং কোনো ধরনের ভয় বা অশুভ শক্তি ঘরে প্রবেশ করে না। পূজা ঘরে হনুমানজির বসে থাকা মূর্তি রাখলে ঘরের ত্রুটি দূর হয় এবং ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। যদি ঘরে ঝামেলা, মারামারি বা পারস্পরিক বিরোধ থাকে, তাহলে রাম দরবারের ছবি বা মূর্তি পূজা ঘরে রাখা উচিত। এতে পরিবারে ভালোবাসা এবং শান্তি বজায় থাকে। পূজা ঘরে শিবলিঙ্গ রাখা উচিত, তবে শিবলিঙ্গ খুব বড় হওয়া উচিত নয়। শিবলিঙ্গে নিয়মিত জল এবং দুধ নিবেদন করতে পারলেই হবে। ঘরে শিবলিঙ্গ রাখুন, অন্যথায় আপনি ভগবান শিব, মা পার্বতী এবং গণেশজির মূর্তি রাখতে পারেন, এতে পরিবারে সুখ বজায় থাকে। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু মূর্তি একসাথে রাখা উচিত নয়। উদাহরণস্বরূপ, শিবলিঙ্গ এবং ভগবান বিষ্ণুর মূর্তি একসাথে রাখা উচিত নয়, কারণ তাদের পূজা পদ্ধতিতে পার্থক্য রয়েছে। ভগবান শিবকে তুলসী পাতা নিবেদন করা হয় না, অন্যদিকে ভগবান বিষ্ণুর পূজায় তুলসী পাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই জন্যই বিষ্ণু ও শিবের মূর্তি একসাথে রাখা উচিত নয়। পূজাকক্ষে মৃত আত্মীয়দের ছবি রাখা নিষিদ্ধ। পূজা কক্ষের স্থানটি কেবল আপনার পূজিত দেবতার জন্য হওয়া উচিত। রাহু, কেতু, শনিদেব, মা কালীর মতো ভয়ঙ্কর দেবতাদের মূর্তি পূজা কক্ষে রাখা উচিত নয়, কারণ তাদের পূজা করার পদ্ধতি অত্যন্ত কঠিন। পূজা কক্ষের পরিষ্কার পরিচ্ছন্নতারও যত্ন নেওয়া উচিত, কারণ পূজা কক্ষের পরিবেশ পবিত্র হওয়া উচিত। যদি সময়ের অভাব হয়, তাহলে কেবল একটি মূর্তি রাখা উচিত, তা হল আপনার দেবতার। অনেক মূর্তি রাখা এবং তাদের পূজা না করা দেবতাদের অপমান করে। তাই বন্ধুরা, আশা করি আপনার এই তথ্যটি পছন্দ হয়েছে। ভিডিওটি লাইক করুন এবং মন্তব্যে জয় মা লক্ষ্মী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।